আমাদের বাসায় মুরগির মাংস তো সবাই খেয়ে ফেলে, কিন্তু মুরগির ডানাগুলো থাইকা যায়।
তো আমার
ফ্রিজ থেকে এই ডানাগুলা বের করে কইতাছিল যে এগুলা কে খাইবো, কি এমনি রান্না করুম কি করুম। তো আমি কই কি, আরে রেস্টুরেন্টে এগুলা 300-400 টাকা করে বিক্রি করে, তুমি খাইতে চাও না? আজকে এত মজা করে এটা রান্না করুম, তুমি খায় আবার কইবা যে আমার বানা দে। তো ফ্রিজ থেকে আম্মু মুরগির ডানাগুলো বের করে রাখছিল, আমি আবার এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতেছিলাম। আর এখানে মাঝখানে কাট কাট করে মানে কাইটা নিচ্ছি, জানি মশলাটা এটার ভিতরে ভালোভাবে ঢুকে। আর একটা সত্যি কথা কই, আমরা কিন্তু এটা মুরগির ডানা কই না, ওই জায়গা কয় মুরগির পাখনা। তো ডানা কইতে আমার কেমন জানি লাগতাছে। যাই হোক, আমি একটু ভালোভাবেই বলি। মুরগির ডানাগুলোর ভিতরে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিলাম মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম সয়া সস। এখন এটা ভালোভাবে মিক্স করে নেবো। মিক্স করে এটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করার লেগে রেখে দিলাম।
আর
দেখেন আমি এটার মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা হলো লবণ, ওটাই আমি দিতে ভুলে গেছি। তো পরে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে এটা ভালোভাবে মিক্স করে আমি রেখে দিলাম ম্যারিনেট হওয়ার জন্য।
ম্যারিনেট।
তারপর আমি একটা পাত্রের মধ্যে ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পরে ওটার ভিতরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, মানে পরিমাণ মতো যতটুকু আমার দরকার, মানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম আমি। তারপরে এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলো আপনার জিরা গুঁড়া, জাস্ট এতটুকুই। ও আবারও ভুলে গেছি। তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম লবণ। তো লবণ দেওয়ার পরে এটা আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমাদের ওই যে মুরগির ডানা আর পা, যাই হোক মুরগির ডানাগুলো নিলাম।
না,
নেওয়ার পরে এই ময়দাগুলোর ভিতরে আমি এটা একটু কোট করে নিব ভালো করে।
এটা আলতো হাতে চাইপা চাইপা তারপরে কোট করবেন, এটা কিন্তু বেশি জাতাজাতি করবেন না। আর এখানে একটা কথা হইলো, আমরা কিন্তু মানে অনেক খাবারই আছে যেগুলো আমরা বাসায় বানায় তারপরে খাইতে পারি,
মানে ওই খাবারগুলো বানাইতে অনেক সহজ, কিন্তু খাইতে অনেক মজা, যেগুলো আমরা বাসায় বানাইতে পারি কিন্তু আমরা বানাই না। কারণ কি লেগে আমরা বাঙালি, আমরা রেস্টুরেন্টে থেকে দামদা দামদা কিনা খামু,
মানে অস্বাস্থ্যকর খাবার খাইতে আঙ্গ অনেক ভালো লাগে।
আমি আপনাকে কি কইতেছি, আমি নিজেই তো মানে বানায় পারি ঠিকই, কিন্তু আমি রেস্টুরেন্টে যাই বেশি দাম দা কিনা কিনা তারপরে খামু।
তো যাই হোক, দেখেন আমি মুরগির ডানাগুলো প্রথমে ময়দার মধ্যে দিয়ে ওটা হালকা করে আমি মানে হাত দা চাইপা চাইপা ময়দাগুলো ডানার মধ্যে ভরা নিচ্ছি। তারপর আমি ওটারে পানির মধ্যে দিচ্ছি।
মনে করেন জিনিসটা পানির মধ্যে একবার চুবাইছি,
চুবায় তারপর উঠায় তারপর আবার ময়দার মধ্যে দিয়া ওইটারে হালকা করে আবার উপর দিয়ে ময়দাটা ভরাইছি। আর এক্সট্রা ময়দা যেগুলো ওগুলো আপনারা ঝাড়া ঝাড়া ফালা দিবেন। তো এই একই প্রসেস ফলো করে আমি সবগুলো পাকনা মানে ডানা আমি সবগুলা ই করে নিলাম, ময়দা দিয়া কোট করে নিলাম।
ময়দা
আর এই জিনিসটা আপনারা বানায় খাওয়ার পরে দেখবেন যে এত মজা, আপনারা এরপর আর রেস্টুরেন্টে যায় কিনা খাইতে চাইবেন না।
আমি আজকে যেভাবে বানাইছি ওই প্রসেসটা আপনারা ফলো করে বানা নিবেন।
তো কথা বলতে বলতে সবগুলো মুরগির ডানা আমার ই করা শেষ, মানে কোট করা শেষ। তো এখন আমি এটা ভাজা নিবো, আর এটা ডুবা তেলে ভাজা লাগবো, তাহলে এটা জিনিসটা ক্রিস্পি। তো এখানে আমি তেল দিয়ে তেলটা গরম করে সবগুলো উইংস একটা একটা করে দিয়ে দিতেছি, আর এটা হালকা ভাবে নাড়া চেড়ে আমি ভাজা নিবো।
হইব।
আর ইদানিং এত গরম পড়ছে, মানে কোনো কিছু করতে মন চায় না, আমার শুধু ঘুমা হয় ভাই, মানে কোনো কিছু বানা যে খামু ওই শক্তিটা আমার শরীরের মধ্যে নাই। আমার মনটা কয় আমার কেউ মজার মজার খাবার বানায় নেয় না দেখ, আর আমি বয়া বয়া খাই। মানে এত গরমে কোনো কাজ করার এনার্জি পাই না শরীরে।
পরে অনেক
সময় ভাবি আমাদের বাবারা, চাচারা, ভাইরা কত কষ্ট করে রোদের মধ্যে, মানে রোদের মধ্যে থাইকা থাইকা কাজ করে, আর আমরা বাসায় থাইকা সামান্য এই গরমটা সহ্য করতে পারি না, তাও ফ্যানের নিচে। যাই হোক, ইমোশনাল হয়ে গেলাম গাইস। তো দেখেন আমাদের মুরগিগুলো এই যে লাল লাল করে ভাইজা নিছি, আর এটা এত মুচমুচ আর ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন।
আর এটা
চাইলে কিন্তু আপনারা এখনই খাইতে পারবেন, মানে ফ্রাইড চিকেনের মতো আপনারা খাইতে পারবেন, কিন্তু এটারে আমি আর একটু সুন্দর করে এটাকে ভালোভাবে আমি রান্না করব। আর রেস্টুরেন্টের ভাষা যেটাকে বলে বারবিকিউ চিকেন উইংস, তো আমি বারবিকিউ চিকেন উইংস এটারে বানাবো। প্রথমে আমি তেলের মধ্যে একটু দিয়ে দিলাম রসুন কুচি, মানে রসুনটারে দেখেন কি বড় বড় করে কাটছে আমার ছোট বোন।
তো এখন
যাই হোক, রসুন কুচি দিয়ে দিমু। তারপরে দিয়ে দিলাম অনেকগুলো সস।
সস
দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম সয়া সস, তারপর এখানে দিয়ে দিলাম বারবিকিউ সস। এই যে দেখেন সসটা, এই বারবিকিউ সসটা দিয়ে দিমু। তারপর এখানে দিয়ে দিমু চিনি। আপনারা চাইলে এখানে মধু দিতে পারেন, কিন্তু আমি গরিব, তার জন্য আমি এখানে চিনি ইউজ করি, আমার বাসায় মধু নাই। তারপর এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, কারণ আমরা অনেক ঝাল খাই, ঝাল অনেক স্পাইসি অনেক পছন্দ করি, তার জন্য এখানে দিয়ে দিলাম আমরা অনেকগুলো শুকনো মরিচের গুঁড়া। তো তারপরে এটা আমি ভালোভাবে না এটা চিনা নিমু। আর এখানে আমি দিয়ে দিব ওই যে আমাদের ভাইজা রাখা, মানে সরি ভেজে রাখা ফ্রাইড চিকেন। এখানে ফ্রাইড চিকেন গুলো দিয়ে আমি এটারে ভালোভাবে নাইড়া চাইরা এটার সাথে মিক্স করে নিব। আপনাদের কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি গুলো কার কাছে ভালো লাগে এটাও কমেন্ট করে জানাবেন। মানে এত সহজ সহজ রেসিপি আপনাকে দেই, মানে আপনারা বাসায় বানাইবেন আর খাইবেন। তো কথা বলতে বলতে আমার এগুলো মিক্স করা শেষ। আর এই যে দেখেন আমি কি সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর এটা এখন উঠায় নিবো। চিকেন উইংস গুলো কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে দেখেন আমি উপরে দিয়ে দিতেছি একটু তিল, সাদা তিল, মানে ওই যে আপনারা কন না সিসেমি সিডস, তো এখানে আমি সিসেমি সিডস দিয়ে দিতেছি। আর দেখেন আমাদের উইংস একদম রেডি, একেবারে টেস্ট রেস্টুরেন্টের মতো। আমার খাওয়ার পরে কইতাছে এটা আমরা রেস্টুরেন্টে অর্ডার দিয়া খাওয়ার দরকার কি, 300-400 টাকা দেয়া বাসায় বানায় খামু, এরপরে থেকে মুরগি আনুম আর পাকনাগুলো রেখে দিমু, তুই এরকম করে রান্না করে করে দিবি। আমার কাছে এটা অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকের এই রেসিপিটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাতে একটা ফলো করে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আজকের জন্য।